দেশের সার্বভৌমত্বের কথা বললেই ভারতের দালাল বানানো হবে, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বললে আওয়ামী লীগের দালাল বানানো হবে, এগুলো ভোতা হয়ে গেছে, এগুলো আর মানুষ নেয় না, এগুলো প্রয়োজন নেই কোনো। আওয়ামী লীগের নিবন্ধন আবার তাদেরকে ফিরিয়ে দিয়ে তাদেরকে নির্বাচনে নিয়ে আসবে, এর জন্য ভারত অবশ্যই পরিকল্পনা করছে, প্ল্যান করছে।
এসেছে গণমাধ্যমে যে বাংলাদেশে দ্রুত নির্বাচন প্রয়োজন, দ্রুত সময়ে বাংলাদেশে নির্বাচন চায় ভারত।
মার্কিন যুক্তরাষ্ট্রের যারা সাংবাদিকরা আছেন বা গণমাধ্যমগুলো আছে, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের বর্তমান যে অবস্থান, সেই অবস্থান নিয়ে কি ভাবছেন? মার্কিন সাময়িকী ফরেন পলিসির একটা প্রতিবেদন দেখে মনে হয়েছে আমেরিকা কি আসলে ওনার বিপক্ষে। প্রতিবেদনটা সামনে এসেছে, সেখানে বেশ কিছু জিনিস সামনে আনা হয়েছে যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা ফ্যান ফলোয়ার আছেন তাদের জন্য কিছুটা উত্তেজনা তৈরি করবে। I mean হচ্ছে হার্টবিট আপনার কিছুটা বাড়িয়ে দেবে।
বাংলাদেশ সেনাবাহিনী এবং সরকার এই টানাপোড়েন আরো বাড়ল। দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং স্বাধীনতা বজায় রাখার লড়াই, সেই লড়াইতে সেনাপ্রধান এক পা পিছু হটবেন না।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দেব বিস্তারিত সংবাদ।
বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল দ্রুত নির্বাচন আয়োজনের দাবি জানাচ্ছে, সেই ব্যাপারে ভারতের বক্তব্য কি? খুব জোরের সঙ্গে আবারও সেই পুরনো কথা তিনি তুলে এনেছেন। উত্তরে তিনি বলছেন যে আমরা বাংলাদেশের নির্বাচন আয়োজন নিয়ে বারবার একটা কথাই বলে আসছি, বাংলাদেশকে তাদের দেশের মানুষের রায় ও ম্যান্ডেট কি সেটা যাচাই করতে হবে। ভারতের বিরুদ্ধে প্রচারণা, করিডোর এবং নির্বাচন ইস্যুতে ভারত আবারও কোনো কোনো ক্ষেত্রে কঠোর জবাব দিয়েছে, কোনো কোনো ক্ষেত্রে কিছুটা রাগ ঢাক রেখে মন্তব্য করেছে। গত রোববার পঁচিশে মে প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলের যে বৈঠকগুলো হলো, সেই বৈঠকের একটি শেষে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না সাংবাদিকদের কাছে মন্তব্য করেছিলেন যে প্রধান উপদেষ্টা নাকি বলেছেন ভারতীয় আধিপত্যবাদের কারণে দেশে বড় দেশ বড় সংকটের মধ্যে রয়েছে, এই জন্য পুরো জাতিকে ঐক্যবদ্ধ থাকা দরকার। তার এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে দিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে নিয়মিত সংবাদ সম্মেলন, সেখানে প্রশ্ন করা হয়েছিল যে এর জবাবে ভারতের অবস্থান অবস্থান কি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনি বলছেন, বাংলাদেশ সরকারকে আমি বলবো তাদের দেশের গভর্নেন্স বা প্রশাসনিক ইস্যুগুলো সামলানোর দায়িত্ব কিন্তু তাদেরই। এ ব্যাপারে আমরা যে ধরনের বক্তব্য দেখতে পাচ্ছি বা যেসব মন্তব্য আসছে তা থেকে মনে হচ্ছে দায়টা যেন তারা অন্য কোনো দিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। তিনি বলছেন, বাংলাদেশ সরকারকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনাদের মনে করিয়ে দেব আপনাদের সামনে যেসব নিজস্ব চ্যালেঞ্জ রয়েছে সেগুলো আপনাদেরই দেখতে হবে।
বিষয়টা কি তেমনই নয়? একটা জিনিস এই মুহূর্তে অন্তত ভোতা হয়ে গেছে, সেটি হচ্ছে সবকিছুতেই ভারত বিরোধিতা। এখন তার সেই ভারতের পরম বন্ধু, যার মাধ্যমে ভারতের স্বার্থগুলো উদ্ধার হচ্ছিল, যে অভিযোগগুলো আমরা করে আসছি, সেই আওয়ামী লীগ তো ক্ষমতায় নেই। আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমও নিষিদ্ধ করা হয়েছে এবং ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিতে রাজনৈতিক দলগুলো যে কর্মসূচি দিচ্ছে বা যে বক্তব্যগুলো দিচ্ছে, সেটি নিয়ে যে উত্তেজনা সৃষ্টি হয়েছে, সেখানে কেন ভারতকে টেনে আনা? এবং পঁচিশ আর চব্বিশে মে যে বৈঠকগুলো হলো, সেই বৈঠকগুলো কিসের পরিপ্রেক্ষিতে হলো? সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আঠারো মাস বা ডিসেম্বরের মধ্যে নির্বাচনের যে দাবি তিনি আবারও উল্লেখ করেছিলেন, তার কারণেই তো সরকারের মধ্যে অস্থিরতার জন্ম থেকে রাজনৈতিক দলগুলোর সাথে বসা, সেখানে কেন ভারতীয় আধিপত্যবাদের কথা আসবে? এবং সেনাপ্রধানকে চিত্রায়িত করা হয় ভারতের দালাল হিসেবে। বিষয়টা হচ্ছে যে দেশের সার্বভৌমত্বের কথা বললেই ভারতের দালাল বানানো হবে, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বললে আওয়ামী লীগের দালাল বানানো হবে, এগুলো ভোতা হয়ে গেছে, এগুলো আর মানুষ নেয় না, এগুলো প্রয়োজন নেই কোনো। বরং যেই পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপট, যে নতুন বাংলাদেশ বিনির্মাণের কথা বলা হচ্ছে, সেদিকেই নজর দিক। কিন্তু আমরা একটা চরম অস্থিরতা চারদিক থেকে সৃষ্টি করার সরকারের মধ্যে থেকেই যে একটা চেষ্টা, সেটা আমরা লক্ষ্য করছি। এবং তার পুঁজি ভারত। হ্যাঁ, ভারত এখনো পর্যন্ত অনেক ক্ষেত্রে অযাচিত অনেক ধরনের কাজ করে আসছে। বাংলাদেশের পুশিন ঘটানো হচ্ছে, সেগুলো আমরা তীব্র নিন্দা জানাই অবশ্যই। ভারত আবার লালমনিরহাটে যে আমাদের যে পুরাতন বিমান ঘাঁটি, সেখানে চীনের অর্থায়নে নতুন করে সেটি বিনির্মাণ করা হতে পারে, নতুন করে আবার সক্রিয় করা হতে পারে, সেই জায়গা থেকে আবার ভারত বিরোধিতা করছে। এখন এই জায়গাগুলোতে অবশ্যই আমরা প্রতিবাদ জানাই। কিন্তু বৈঠকটি তো হয়েছিল বাংলাদেশের নির্বাচন এবং করিডোর ইস্যুতে, সেখানে আমি কেন আমরা কেন ভারতীয় আধিপত্যবাদের কথা বারবার তুলে নিয়ে আসবো? একটা জুজুর ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে সবসময়। করিডোর ইস্যুতে দিল্লিও কথা বলেছে বৃহস্পতিবার। এখানে প্রশ্ন ছিল যে বাংলাদেশ তাদের ভূখণ্ডের ভেতর দিয়ে মিয়ানমারের রাখাইন প্রদেশের জন্য যে মানবিক করিডোর দেওয়ার চিন্তা ভাবনা করছে, বিবেচনা করছে, সেই ব্যাপারে ভারতের অবস্থান কি? ভারতও মোটামুটি স্পষ্ট একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছে। তারা বলছে যে রণধীর জয়সওয়াল যে মন্তব্যটি করলেন তা হচ্ছে এরকম যে এই ধরনের ডেভেলপমেন্টগুলো যেটাতে নিরাপত্তার প্রশ্ন জড়িত রয়েছে, সেগুলোর দিকে সবসময় আমাদের সতর্ক নজর রয়েছে। ভারতের সাংবাদিকরা তার কাছে প্রশ্ন করছেন যে বাংলাদেশ অনেকগুলো বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল দ্রুত নির্বাচন আয়োজনের দাবি জানাচ্ছে, সেই ব্যাপারে ভারতের বক্তব্য কি? খুব জোরের সঙ্গে আবারও সেই পুরনো কথা তিনি তুলে এনেছেন। উত্তরে তিনি বলছেন যে আমরা বাংলাদেশের নির্বাচন আয়োজন নিয়ে বারবার একটা কথাই বলে আসছি, বাংলাদেশকে তাদের দেশের মানুষের রায় ও ম্যান্ডেট কি সেটা যাচাই করতে হবে।
যদিও তাদের এই কথা শুনলে আমাদের এখনো পর্যন্ত হাসি পায় যে বাংলাদেশে যে তিন তিনটি নির্বাচন হয়েছে দু হাজার চোদ্দ, চব্বিশ, আঠারো, সেখানে ভারত কি অবস্থান ছিল আমরা সেটা জানি। যাই হোক, এখন তাদের অবস্থান থেকে তারা এই কথাগুলো বলছে এবং রণধীর জয়সওয়াল আবারও বলছেন যে আর সেটা করতে অন্তর্ভুক্তিমূলক, সুষ্ঠু ও অবাধ সুষ্ঠু ও অবাধ একটা নির্বাচনের মাধ্যমে খুব তাড়াতাড়ি করতে হবে। অন্তর্ভুক্তিমূলক ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে, নিশ্চয়ই তারা আওয়ামী লীগকে মিন করে বলছে যে আওয়ামী লীগকে সাথে নিয়েই নির্বাচন করতে হবে। এখন আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম তো নিষিদ্ধ, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হয়েছে, সেই জায়গাটাতে ইনক্লুসিভ নির্বাচন কিভাবে হবে? অনেকের এখনো ধারণার বাইরে যে আসলে কিভাবে আওয়ামী লীগ নির্বাচনে আসবে নাকি আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচন হবে। যেটিই হোক না কেন, যে পরিস্থিতিই হোক না কেন, ভারত আওয়ামী লীগকে নির্বাচন আনার জন্য সব ধরনের চেষ্টা করবে এবং আমার ধারণা যতটুকু জানা যাচ্ছে, শোনা যাচ্ছে, শেষমেশ আওয়ামী লীগের নিবন্ধন আবার তাদেরকে ফিরিয়ে দিয়ে তাদেরকে নির্বাচনে নিয়ে আসবে। এর জন্য ভারত অবশ্যই পরিকল্পনা করছে, প্ল্যান করছে।
যে রিপোর্টটা বেরিয়ে গেছে, লিক করে গেছে, আমার হাতে যদি পৌঁছায়, বাংলাদেশ সেনাবাহিনীর হাতে কি নেই? নিশ্চিতভাবে আছে। এবং তারপরেই বাংলাদেশ সেনাবাহিনী তড়িঘড়ি একটা সিদ্ধান্ত নিয়েছেন। এই যে এনএসএ আছে খলিলুর রহমান, যিনি এই সমস্ত চক্রান্তটা করছেন, তাকে সমস্ত ক্যান্টনমেন্টে অবাঞ্ছিত ঘোষণা করলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। অর্থাৎ তিনি আরো কঠোর অবস্থানে যাচ্ছেন। এনএসএ তিনি হচ্ছেন পদে সেনাপ্রধানের থেকে কিন্তু ওপরে, কিন্তু এখানে পদের লড়াই নয়, এটা হচ্ছে দেশমাতৃকা লক্ষ্য রক্ষার লড়াই, দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং স্বাধীনতা বজায় রাখার লড়াই। সেই লড়াইতে সেনাপ্রধান এক পা পিছু হটবেন না। তার কাছে পদ বড় নাকি তার কাছে পজিশন বড় না তার কাছে ব্যক্তি বড়, তিনি সেটা দেখছেন না। তিনি দেখছেন বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অখণ্ডতা। এরম সেনাবাহিনী প্রধানকে স্যালুট জানাতেই হয়, যার দেশপ্রেম এই জায়গায় পৌঁছেছে। এখন সেনাবাহিনীর মধ্যে কিন্তু আরো বিভিন্ন রকমের মানে কথাবার্তা চলছে, কিছু কিছু উড়ো উড়ো কথাবার্তা আমার কাছে আসছে, কিন্তু এখনো পর্যন্ত আমি কনফার্ম হতে পারিনি। যেমন এই যে একজন যুদ্ধাপরাধী, ফাঁসির আসামি, তাকে যেভাবে ছেড়ে দেওয়া হলো, তাতে কিন্তু সেনা প্রধান এবং সেনা যারা কর্তারা রয়েছেন তারা অত্যন্ত ক্ষুব্ধ। তারা নিজের আলোচনা করছেন যে দেশটাকে কোথায় নিয়ে যেতে যাওয়ার জন্য এরা তৈরি হচ্ছে, এরাকে দেশটাকে গোল্লায় নিয়ে যাওয়ার জন্য জনগণকে ভুল বুঝিয়ে আজকে ক্ষমতায় এসছে। তার মানে এরা একটা প্ল্যান করে ডিপ স্টেটের একটা প্ল্যানের অংশ হিসেবে বাংলাদেশটাকে অস্থির বানিয়ে বাংলাদেশটাকে আবার পরাধীন করতে চায় এবং সেই পরাধীন দেশে এরা এসে ছড়ি ঘোরাবে, এটাই তাদের হচ্ছে একমাত্র মত। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশ সেনাবাহিনী একেবারে রুখে দাঁড়িয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর এখন যা অবস্থা, তাতে তাদের আর পেছনের জায়গা নেই। এই জায়গায় আরো কিছু কিছু কঠিন সিদ্ধান্ত আসতে চলেছে, সেগুলো আজকে রাতে একটা বৈঠক হওয়ার কথা ক্যান্টনমেন্টে, ঢাকা ক্যান্টনমেন্টে। সেখানে বৈঠক হওয়া হওয়ার পরেতেই তারপরে কি সিদ্ধান্ত হয় সেটা হয়তো কালকে সকালের দিকে কিংবা গভীর রাতের দিকে জানতে পারা যাবে। তবে বাংলাদেশ নিয়ে এখন যে একটা অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানে সেনাবাহিনী একটা মুখ্য ভূমিকা দিচ্ছে দেশ রক্ষার খাতিরে, দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা, স্বাধীনতা রক্ষার জন্য দেশের সেনাবাহিনী একেবারে মানে তুঙ্গে হয়ে রয়েছে এবং সমস্ত সেনাবাহিনী এসে পেছনে দাঁড়িয়েছে ওয়াকারুজ্জামানের পেছনে এসে দাঁড়ানোর ফলে ওয়াকারুজ্জামান এখন মানে কঠিন হাতে, যাকে বলা হয় কড়া হাতে সমস্ত কিছু কন্ট্রোল করার চেষ্টা করছেন। এখন পরিবর্তিত পরিস্থিতিতে সেনা শাসনের দিকে উনি যাবেন কিনা সেটা হচ্ছে একটা বড় প্রশ্ন, কারণ অবস্থা ক্রমশ ঘোলাটে হচ্ছে। যেভাবে আমেরিকা এখানে ঢুকে পড়েছে তাতে কিন্তু সেনাপ্রধান বুঝতে পারছেন বাতাসে বিষ এসে গেছে। বাংলাদেশের মানুষ কিন্তু খুব খারাপ অবস্থায় রয়েছে। চারদিকে দেশ, বিশেষ করে ভারতের সঙ্গে যা সম্পর্ক তলানিতে গিয়েছে, আস্তে আস্তে তো মানে ভারত থেকে তো আমদানি টামদানিগুলো কমেই যাচ্ছে। ধীরে ধীরে যখন যত গরম বাড়বে, ঝপ করে যদি কারেন্টটা বন্ধ করে দেয় আদানি, তাহলে পরে একেবারে লোডশেডিংয়ে একেবারে ডুবে যাবে। কারখানা যেটুকু পড়ে রয়েছে সেগুলোও বন্ধ হয়ে যাবে। এইভাবে যদি চলতে থাকে তাহলে না চীন দেখবে, না ভারত দেখবে, পাকিস্তানের তো দফা রফা হয়ে গেছে, তুর্কিরও দফা রফা ভারত ভারত করে দেবে। ফলে এই বাংলাদেশকে বাঁচাবে কে? এই বাংলাদেশকে বাঁচাতে পারে একমাত্র সেনাবাহিনী এবং একমাত্র সেনাবাহিনী। তাই সেনাপ্রধান একেবারে কোমর বেঁধে লেগে পড়েছেন কি করে দেশকে রক্ষা করা যায়। আরো এ ব্যাপারে খবরাখবর আসবে, আমার কাছে যেরকম যেরকম খবরাখবর আসবে আমি সেই অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।